এই হাসিনা বাংলাদেশের বুকে প্রায় দশ লক্ষ রোহিঙ্গাকে নিয়ে আসছিল শুধুমাত্র একটি কারণে, নবেল প্রাইজ পাওয়ার জন্য। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নবেল প্রাইজ পেল আর তিনি পাবেন না, এই কারণেই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিল। একটা জাতিকে বাংলাদেশে নিয়ে আসছিল যে তিনিও নবেল প্রাইজ পাবেন, কিন্তু আসলে এই কাজে যে নবেল প্রাইজ পাওয়া যায় না আর এইটা লোক দেখানো কাজ, সেটা কিন্তু নোবেল কমিটি যারা আছে তারা বুঝছিল। এই জন্য হাসিনাকে এই নবেল প্রাইজ দেওয়া হলো না। আর হাসিনা যে উদ্দেশ্যে এই রোহিঙ্গাদেরকে নিয়ে আসছিল, আজকে দেখেন বিধাতার কি খেলা, হাসিনা নিজেই আজকে রহিঙ্গা হয়ে গেল। আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশের প্রতিবেশী দেশ মায়ানমার, এই মায়ানমারের একটি উপজাতি বলেন একটি শাখা ছিল রহিঙ্গা, সেটা রাখাইন রাজ্যের তারা বসবাস করত। সেখানে মায়ানমারের সৈন্যরা নিপীড়নের কারণে এই রোহিঙ্গারা বাংলাদেশের কক্সবাজার উখিয়া দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, প্রায় দশ লক্ষ। আর বাংলাদেশ সরকার শেখ হাসিনা সাদরে সেটা গ্রহণ করেন, তারা কোনো প্রতিরোধ করেন নাই। তা যারা মন চাইছে, যেভাবে মন চাইছে সেইভাবে বাংলাদেশে তারা আসছে এবং কক্সবাজারের তারা অবস্থান করছে, এখন পর্যন্ত আছে। তাদের খাওয়া দাওয়া, তাদের বাসস্থান সব কিছু বাংলাদেশ সরকার, এমনকি বিশ্বের যত বড় বড় দেশ আছে, জাতিসংঘ আছে, তারা দিচ্ছে, সেগুলো তারা খাচ্ছে। শোনা গেছে যে এই রোহিঙ্গাদের যে অর্থ আসে সেখান থেকেও নাকি এই হাসিনা অনেক টাকা মেরে দিয়েছে। হাসিনার উদ্দেশ্য ছিল এই রোহিঙ্গারা আসবে, সারা বিশ্ব তাকে সাধুবাদ দিবে, আর এই কারণে তিনি নবেল প্রাইজ পাবেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছিল আপনি একটু সুপারিশ করেন যেন আমি নোবেল প্রাইজটা পাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার পক্ষে সুপারিশ না করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি লাঞ্ছিত করলো, কি অপবাদ দিল, তাকে প্রায় দশ বছর ধরে বিভিন্ন হামলা মামলা করে কি না করলো, তার গ্রামীণ ব্যাংকটা একেবারে ধ্বংস করে দিয়েছিল। এমনকি বিভিন্ন আদালতে যেতে যেতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পা বলেন সবকিছু একেবারে ধ্বংস হয়ে যাচ্ছিল। আজকে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় আর হাসিনা কোথায়। আর হাসিনা এটাও বুঝেছে যে শুধুমাত্র রোহিঙ্গাদের নিয়ে আসলেই যে নবেল প্রাইজ পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল তথ্য, ভুল চিন্তা। আজকে দেখেন কি হয়েছে, হাসিনা এখন নিজেই রহিঙ্গা হয়ে গেল। নিজের জন্মভূমি, নিজের বাড়ি সবকিছু ত্যাগ করে আজকে ভারতে অবস্থান করছে। আদৌ বাংলাদেশে আসতে পারবে কিনা এটারও সন্দেহ আছে, কারণ তার দল, তার সমর্থক কেউই এই বাংলাদেশে নেই। যে যার মতো যেখানে পাচ্ছে আত্মগোপনে রয়েছে কিংবা বিদেশে চলে গেছে। দেখেন একটা দল কত অন্যায় করলে এরকম পরিণতি হয়। বিভিন্ন মানুষের মুখে শুনছি যে দুই হাজার এক সন থেকে দুই হাজার ছয় সন পর্যন্ত বিএনপিও নাকি এরকম অনেক খারাপ কাজ করেছে, অনেক কিছু করেছে। কিন্তু বিএনপি কি কেউ বাইরে চলে গেছে? বিএনপির ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশে ছিল। আজকে এই কারণেই বিএনপির লোক বাংলাদেশের জনগণের প্রত্যেকটা মানুষের অন্তরে আছে। আর হাসিনা এই ষোলো বছরে যে অন্যায় করেছেন তারা তো জানে, সেই জন্য তারা একেবারে নেতাকর্মী থেকে শুরু করে যারা আছে সবাই পালিয়েছে। কারণ ভাই, আমি যদি অন্যায় করি আমি তো বুঝতে পারবো যে আমি অন্যায় করেছি। তো তারা বুঝতে পেরেছে যে আসলে আমরা যে অন্যায় করেছি এই অন্যায়ের মাপ নাই, সেজন্য সবাই পালাইছে। আর হাসিনা কিভাবে বাংলাদেশে আসবে বলেন তো দেখি? বাংলাদেশের থার্টি পার্সেন্ট লোক তাকে পছন্দ করে কিনা সন্দেহ আছে। যদি পছন্দ করতো তার এই পরিণতি হতো না ভাই। পাঁচ তারিখে এবং ছয় তারিখে যে ধ্বংসযজ্ঞ চলেছে সেখানে কি কেউ তার পক্ষে ছিল না? একটা লোকও কি তার পক্ষে কথা বলার ছিল না? কেউ তো নাই ভাই। পাঁচ তারিখে বারোটা পর্যন্ত তো আওয়ামী লীগের লোক ছিল, সেই লোক গেল কোথায়? একটা দুইটার পরে যে ধ্বংসযজ্ঞ চলল, বাংলাদেশে যত এমপি মন্ত্রীর বাড়ি ছিল সব পুড়িয়ে ধ্বংস করে দিল। এমনকি বঙ্গবন্ধুর যত স্মৃতি ছিল সবকিছু ভেঙে চুরে ধ্বংস করে দিল। একটা লোকও তো প্রতিবাদ করলো না। আগে তো কত দেখেছি, এখানে ব্যানার ওখানে ব্যানার, আওয়ামী লীগের এই নেতা ওই নেতা, সেগুলো গেল কোথায়? তারা যে অর্থের জন্য রাজনীতি করেছে, তারা যে এই দলের জন্য রাজনীতি করেন নাই, সেটারই প্রমাণ পাঁচ তারিখের ঘটনা। এখন আপনি বলতে পারেন বাংলাদেশের জনগণ তাদের বিপক্ষে ছিল। কেন ছিল? কিসের জন্য ছিল? আপনারা ষোলো বছর ক্ষমতায় থাকছেন, যেটা আপনাদের মেইন ম্যান্ডেট সেটা আপনারা অর্জন করতে পারেন নাই, এটার জন্য তো আর আমরা দায়ী না, কিংবা বাংলাদেশের জনগণ দায়ী না, আপনারা নিজেরাই দায়ী। আপনারা ভাবছেন যে এই ক্ষমতা জীবনেও যাবে না, কিন্তু এটা ভাবেন নাই যে এই ক্ষমতার মালিক আপনি না, এই ক্ষমতার মালিক কে? মহান আল্লাহ তাআলা। যদি এটা ভাবতেন তাহলে আপনাদের এই পরিণতি হতো না, হাসিনা এরকম রোহিঙ্গা হয়ে যেত না। তাই মহান আল্লাহ তাআলা কার কপালে কি লিখে রাখছে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। হাসিনা যদি আগে একটু টের পাতো তাহলে এরকম হইতো না। আজকে দেখেন এই হাসিনা শুধুমাত্র নবেল প্রাইজ পাওয়ার লোভে রোহিঙ্গাদের বাংলাদেশে নিয়ে আসছিল। রোহিঙ্গারা যেভাবে একটা রিফিউজিতে পরিণত হয়েছে, হাসিনা নিজেও আজকে রিফিউজিতে পরিণত হলো। একেই বলে পাপ পাপকেও ছাড়ে না। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।